একটা মেয়েকে বিয়ে দেওয়া মানে তার বাবার পকেটটা শূন্য করে দেওয়া। জানি না কে বের করলো এই নিয়ম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন আরও একটা ভিডিও। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের চাঁদপুরের মেয়েদেরকে বিয়ে দিলে সাথে কি কি দিতে হয় সেই বিষয়ে আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা ফুল ভিডিওটা দেখবে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক কমেন্টস করবে। আমাদের চাঁদপুর বা কুমিল্লার ডিস্ট্রিক্টে মেয়েদেরকে বিয়ে দিলে নাকি বিয়ের পর যে বৌভাতের অনুষ্ঠানে মেয়ের বাবার বাড়ি থেকে লোক যায়, তখন মেয়েকে অনেক কিছু দিতে হয়, ফার্নিচার, তার সাথে জামা কাপড়, তারপর হলো কাঁচের জিনিসপত্র যা যা লাগে একটা সংসারের টুকিটাকি সব কিছু দিতে হয়। আর কোন কোন দিকে এই নিয়মটা আছে অবশ্যই বলবেন। আর এই যে এখন আপনারা দেখতেছেন যে কি কি নেওয়া হয়েছে, এগুলো এখন লিস্ট করবে। আমি যদিও সম্পূর্ণ সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, যতটুকু পারবো ততটুকুই শেয়ার করব। এখানে অনেক কিছু নিল, আপনারা ভিডিওর প্রথম থেকে দেখতেছিলেন। এই যে চুন নেওয়ার জন্য এটাও নিল। প্রত্যেকটা সিরামিকের দোকানে একটা লিস্ট থাকে যে মেয়েদেরকে বিয়ের পরে কি কি দিতে হয়, তো সেই অনুযায়ী এগুলা সবাইকে দেখতেছে যে সব ঠিকঠাক আছে কিনা। এই যে একজন লিস্ট পড়তেছে, আরেকজন সব কিছু দেখতেছে আর কি। এখনও অনেক কিছু বাকি লিস্টের বাহিরে। বাথরুমের ওই যে ব্রাশটাও দিয়ে দিল, বদনা তো আপনারা দেখলেন, ময়লা জুড়ি সহ, মানে কি বলবো আর আপনাদেরকে এতটাও বলা যাবে না। ওই যে রুটি উল্টানোর জন্য ওইটা, নুসনি সহ, ওই যে কয়েলদানি, তারপর আটা ময়দা চালনি, এভরিথিং সব কিছু দিতে হয়। এই জন্যই তো বললাম একটা মেয়েকে বিয়ে দেওয়া মানে তার বাবার পকেটটা শূন্য করে দেওয়া। এই যে মাছ কাটার, তারপরে এই সেই আর কি অনেক কিছু দেওয়া হয়। আমার কাছে তো বেশি ওই যে চুন নেওয়ার এটা বেশি ভালো লাগছে, অনেক সুন্দর পিতলের। আর ডিনার সেট দুইটা দিবে, কোন দুইটা দিবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমার হাজব্যান্ড তো কলস চেক করতেছে যে কোনো ছিদ্র আছে কিনা। আর এই যে হাঁড়ি পাতিল এগুলো সব দিবে, আর ওই যে আর অনেক কিছু দেয়, তো আপনারা দেখতে থাকেন কি কি দেয় না দেয়। আর এখন অনেক কিছু আর কি কার্টুনে ঢুকাই ফেলতেছে, এখানে জায়গা হচ্ছে না। তারপর কাঁচের তো দিবে থালা বাসন, তারপর ভাবতেছে যে মেলামাইনেরও দিবে আর কি, প্লেট 12টা দিবে, তারপর ওইটার সাথে আর কি সেট মিলায় যে বল আছে, তারপর ফ্রিজ কি কি আছে সব দিবে আর কি। এখানে পাপোশও দিবে দেখেন, আর কি বাকি ছিল, এই যে পাপোশও পর্যন্ত দেওয়া হবে। তো এখানে মেলামাইনের পাশাপাশি এই বাসনগুলোও দেখতেছে, এমনিতে তো ডিনার সেট দিবেই। তো এই যে এখানে স্টিলের বলও দেয়, বড় বড় সহ আর কি সেট মিলায়, বড় থেকে আর কি মেজো তারপর ছোটো এভাবে দেয়। এই যে মেলামাইনেরও দেয়, মেলামাইনে 12টা প্লেট দেয়, তারপর বল কি কি জিনিসপত্র দেয় আর কি। এখন এগুলো গুছানো হচ্ছে।
আর অনেক সুন্দর সুন্দর কিন্তু জগ সেট, তারপর কাঁচের গ্লাস অনেক সুন্দর দেয়। সব কিছু বলছি না, আপনাদের সাথে শেয়ার করতে পারি না, ভিডিওটা লং হয়ে যাবে সেজন্য। এই যে গোসল করার জন্য বালতি, তারপর মগ সব কিছু দেওয়া হয়। এই যে মার জড়ানোর জন্য ভাতের ওইটাও দেয়। আমি শুনছি আমাদের কুমিল্লার এই দিকের মানুষদেরকে নাকি এইগুলা দিতে হয়, অন্যান্য ডিস্ট্রিক্টের মেয়েদেরকে এগুলা দিতে হয় না। এই যে এখন ট্রে দিবে, বড় থেকে ছোট মিলাই দিবে আর কি। বিস্কুট, মুড়ি, তারপর এগুলা নেওয়ার জন্য ওই যে কি ড্রাম না কি পট বলে আমি জানি না, ওইগুলো দেওয়া হয়। এই যে বললাম না, ময়লার ঝুড়িটা পর্যন্ত দিয়ে দেয়, নাইলনের ঢাকনাগুলা পর্যন্ত দিয়ে দেয়, বাকি কিচ্ছু রাখলো না। তো ভাবতেছে যে একটা মেয়ে যেন বিয়ের পরে যদি আবার আলাদা করে দেয়, তাহলে এগুলো যেন সে ইউজ করতে পারে, কোনো সমস্যা না হয়। আর এই যে ডিনার সেট দিতেছে, উপরে দুইটা ডিনার সেট, ওই দুইটাই দিবে। এই ডিনার সেটগুলার প্লেট আবার ঠিক আছে, অন্যান্যগুলা যেমন একদম চিত হয়ে, যেমন এই যে উপরে নিচের শাড়িতে যেমন প্লেটগুলা, এটা সাইডে কিন্তু উপরেগুলার অন্যরকম, আপনারা ভালো করে তাকালে বুঝতে পারবেন। তো দুইটা ডিনার সেট দুই রকম দিবে আর কি। আর এই বিছানার চাদর, তারপর মশারি, তারপর বালিশ, তারপর কাঁথা, তারপর ওই যে নামাজ পড়ে আছে না, এই কি জানি বলে আর কি, নামাজের বিছানা, ওইগুলা। তারপরে গ্রাম থেকে আর কি বাড়ি থেকে আরও অনেক কিছু দেওয়া হয়, কাঁথা টাথা মিলেও আরও অনেক কিছু দেওয়া হয়। আর এই যে বসার জন্য প্লাস্টিকের মোড়াও দেয়, আবার ওই যে বাঁশ দিয়ে কীভাবে ডিজাইন করে বানানো হয় ওইগুলা বাড়ি থেকে আর কি দিবে। অনেক জিনিসপত্র কিন্তু কেনা হলো, সেজন্য দুইটা অটো নিল। এখানে বিছানা চাদর, মশারি, গোল বালিশ, তারপরে এমনি বালিশ, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। লেফ দিতেছে, আবার বাড়ির থেকে বিদেশি কম্বল দেওয়া হবে, আরও অনেক কিছু দেয় যেগুলো আমার মনে থাকে না আর কি। এখানে জাজিমও দেয়। তো এই হলো আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।